প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর একটি ক্যাম্পাস জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। হঠাৎ করেই আকাশটা মেঘে ঢেকে যায় আর শুরু হয় এক মায়াবী বৃষ্টি। এই বৃষ্টি যেন চারপাশের প্রকৃতিকে আরও জীবন্ত করে তোলে। বৃষ্টিতে এক জায়গায় আটকে যেতে হয়েছিল, কিন্তু সত্যি কথা বলতে এই বৃষ্টির অনুভূতি ক্যাম্পাসের মাঝে একদম অসাধারণ। চারপাশে সবুজ গাছপালা, পাখির ডাক আর সেই সঙ্গে শান্ত বৃষ্টি, মনটা যেন একদম হালকা হয়ে যায়। বৃষ্টি থেমে গেলে আমি হাঁটতে শুরু করি জাহাঙ্গীরনগরের প্রশান্তিময় পথে। এখানে রয়েছে অনেকগুলো আবাসিক হল, ছেলেদের এবং মেয়েদের জন্য আলাদা আলাদা করে হল বানানো হয়েছে। প্রত্যেকটি হলই যেন সাজানো গোছানো এবং চারপাশটা ভীষণ রকমের পরিপাটি। হলগুলোর আশেপাশে রয়েছে কিছু চা আর খাবারের দোকান, ছাত্রছাত্রীদের আড্ডার জায়গা। এক কাপ চা আর স্ন্যাক্স দিয়ে এখানে বৃষ্টি ভেজা বিকেলটা আরো উপভোগ্য হয়ে ওঠে। বন্ধুরা, আমার এই ঘুরতে যাওয়ার সবচেয়ে বিশেষ আকর্ষণ ছিল এই ক্যাম্পাসের অসংখ্য ফুলের মেলা। যেদিকেই তাকাই রং বেরঙের ফুল ফুটে আছে। বৃষ্টির পর ফুলগুলো যেন আরো সতেজ হয়ে উঠেছিল। আমি কিছু সুন্দর করে ছবি তোলার চেষ্টা করি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এক অন্যতম সৌন্দর্য এর বিশাল লেক আর সবুজ গাছপালা। এটা একমাত্র বিশ্ববিদ্যালয় যেখানে প্রকৃতি এতটা প্রাণবন্ত। এখানে শুধু পড়াশোনা নয়, প্রকৃতির সঙ্গে বন্ধুত্ব গড়ে ওঠে। প্রতিবারের মতো আজকের ভ্রমণটিও ছিল প্রশান্তির, প্রকৃতির এবং ভালো লাগার। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শুধু একটি প্রতিষ্ঠান নয়, এটি যেন এক টুকরো সবুজের স্বর্গ। বন্ধুরা, আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।